সাংবাদিকদের পেশাগত দক্ষতা ও মান বৃদ্ধির জন্য সময়োপযোগী প্রশিক্ষণ প্রয়োজন বললেন জেলা প্রশাসক। ব্রাহ্মণবাড়িয়ার জেলা প্রশাসক মোহাম্মদ দিদারুল আলম বলেছেন, প্রশিক্ষণের কোনো বিকল্প নেই। টেলিভিশন সাংবাদিকদের পেশাগত দক্ষতা ও মান বৃদ্ধির জন্য বেশি বেশি সময় উপযোগী প্রশিক্ষণ নিতে হবে। তিনি বুধবার বিকালে জেলা প্রশাসকের কার্যালয় মিলনায়তনে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউটের উদ্যোগে আয়োজিত টেলিভিশন সাংবাদিকদের দুই দিনব্যাপী কর্মশালার সনদপত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এই কথা বলেন। Brahmanbaria television journalist association B T J আয়োজনে অনুষ্ঠানে জেলা প্রশাসক মোহাম্মদ দিদারুল আলম ব্রাহ্মণবাড়িয়া জেলার টেলিভিশন সাংবাদিকদের কর্মতৎপরতার প্রশংসা করেন। Brahmanbaria television journalist association B T J সভাপতি আল আমিন শাহিনের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন সদর উপজেলা নির্বাহী অফিসার ইউএনও ইশতিয়াক মোহাম্মদ সিফাত ভুইয়া ও জেলা তথ্য অফিসার দীপক চন্দ্র দাস প্রমুখ। ব্রাহ্মণবাড়িয়া টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক মফিজুর রহমান লিমনের সঞ্চালনায় বক্তব্য রাখেন এটিএন নিউজের পূর্বাঞ্চলীয় ব্যুরো প্রধান পীযূষ কান্তি আচার্য, এনটিভির স্টাফ রিপোর্টার শিহাব উদ্দিন বিপু, সময় টিভি ব্যুরো প্রধান উজ্জ্বল চক্রবর্তী, মোহনা টিভি জেলা প্রতিনিধি নজরুল ইসলাম সাজাদা, যমুনা টিভি নিজস্ব প্রতিবেদক শফিকুল ইসলাম, দীপ্ত টিভি জেলা প্রতিনিধি রিফাত আল নাবিল মোল্লা। আলোচনা সভা শেষে প্রধান অতিথি ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রশাসক মোহাম্মদ দিদারুল আলম প্রশিক্ষার্থী টেলিভিশন সাংবাদিকদের হাতে সনদপত্র তুলে দেন। কর্মশালায় বিভিন্ন টেলিভিশন চ্যানেলের মোট পঁয়ত্রিশ জন সাংবাদিক অংশগ্রহণ করেন।
এই যে প্রশিক্ষণটা, এটা একটু আপনি কোন নিউজটা ছাপাইলে আপনার সমাজের জন্য একটা খারাপ ইম্প্যাক্ট হতে পারে, কোন নিউজটা ছাপাইলে এই যে লোকজন জানতে পারলো, যেমন সেদিন আমি যে হসপিটালের কিছু কিছু বিষয় আপনাদের মাধ্যমে জানতে পারছি সরাইছি, এটা যেমন যেমন সাংবাদিকদের জন্য একটা গুরুত্বপূর্ণ তাদের এই বিষয়গুলো তুলে ধরা, আবার কোনটা দিলে আপনার একটা বড় ক্ষতি হতে পারে, এই জিনিসগুলো এই জিনিসগুলো জানতে হবে, এটা জানার জন্য প্রশিক্ষণের দরকার। এই জন্য সাংবাদিকদের মেইন হচ্ছে আপনার দক্ষতা বৃদ্ধি, পেশা প্রশিক্ষণের জন্য আপনার দক্ষতাটা বৃদ্ধি করতে হবে, পেশাদারিত্ব বৃদ্ধি করতে হবে। তারপরে এই যে জনমত গঠন, মানুষ কি চায়, হ্যাঁ মানুষ জানলো না, জনমত গঠনের জন্য কিন্তু একটা ট্রেনিং এর দরকার, এই ট্রেনিংটার কারণে কিন্তু এইগুলো সম্ভব। তারপরে পেশাদারিত্বের প্রযুক্তিগত দক্ষতা, এখন আর সেই দিন নাই যে আপনি অনেক কিছু প্রযুক্তিগত যে বিষয়গুলো অ্যাডাপ্টেবিলিটি খুব দরকার। এখন আর এখন কিন্তু অনেক কিছুই হয়তো টেকনোলজির কারণে অনেক ইজি হয়ে যাচ্ছে। আবার ব্যাপার হচ্ছে টেকনোলজি জ্ঞান থাকতে হবে। আজকাল একটা মানুষের সাথে আরেকটা মানুষ বসায় দিয়ে ছবি ভিডিও হচ্ছে, এআই তে অনেক কিছু আছে, এইগুলো যাচাই করা, নাহলে তো দেখা যাবে একটা বড় রকম একটা ইয়ে ক্ষতি। এই জিনিসগুলো যে জানতে পারা, এই জানাগুলোর জন্য শিশু আসলে প্রশিক্ষণের কোনো বিকল্প নেই।
তো আমরা খালি প্রশিক্ষণ হয়তো এমন এমন জিনিস শিখা যে আমরা সবাই জানি, কিন্তু দেখা যায় একসময় ট্রেডিশন হয়ে যায়, ওই ভুলটাই দেখা যায় মানে আমরা করতে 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 সেটাই ট্রেডিশন হয়ে যায়। আমাদের ক্ষেত্রে যে আমরা প্রশিক্ষণ ডাকি, বলে যে তোমরা যে প্রশিক্ষণে আসো, তোমরা আসলে যা পড়াবো তা সবই জানো, কিন্তু হয় কি যে প্র্যাকটিস নেই। এই যে আপনি যে দীর্ঘদিন ভুলে গেলেন, একটা প্রশিক্ষণ সবাই একসাথে বসলো, নিজেদের মধ্যে একটু মত বিনিময় হইলো, তারপরে আপনি অনেক কিছু জানতে পারলেন, অনেক নতুন যে একটা এ কিছু জানে ও কিছু জানে, কিংবা টিচাররা কিছু তখন গতানুগতিক পড়ায়, তাতে হয় কি যে কিছু জানা যায়। এই জন্য আসলে প্রশিক্ষণটা খুবই দরকার, বিশেষ করে সাংবাদিকদের প্রশিক্ষণটা খুবই দরকার। আমি তো প্রায় বলি যে মিনিমাম সাংবাদিকদের মিনিমাম একটা সার্টিফিকেট থাকা দরকার। আপনি সাংবাদিকদের করবেন, আপনি মিনিমাম একটা জার্নালিজমের উপরে হ্যাঁ একটা ডিপ্লোমা হলেও থাকা উচিত, যাতে আপনার মানে আপনি বুঝতে পারেন যে কোন নিউজটা আসলে ছাপানো উচিত, কোন নিউজটা ছাপানো উচিত না।